আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি এই মুহূর্তে একটি সুন্দর একটি জায়গায় আছি, তো আপনাদের দেখানোর উদ্দেশ্যেই ভিডিওটি করা। তো চলুন জায়গাটি আপনাদের ঘুরিয়ে দেখাই। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে একটি গাছ আছে, এটা হচ্ছে বট গাছ। তো এখানে কদমতলা বলে, কদম গাছও আছে একটা সাইডে। তো জায়গাটি অসম্ভব সুন্দর। তো চারিপাশে দেখতে পাচ্ছেন আপনারা খালি চক, আর এই মাঝখানেই এই বট গাছটি রয়েছে। তো এই বট গাছের নিচে একটি মানে নলকূপ ব্যবস্থা আছে, মানে ধান খেতে যে পানি দেওয়া হয়। বন্ধুরা, যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, তো আপনারা একটু খেয়াল করে দেখুন, আমার চারিপাশে শুধু সবুজ ধান ক্ষেত আর ধান ক্ষেত, তার মাঝখান দিয়ে এই রাস্তাটি চলে গেছে। তো আপনাদের আর একটু ভালো করে দেখাই। আসলে গ্রাম হচ্ছে শান্তির একটি জায়গা, যেখানে আপনি মন ভরে ঘুরতে পারবেন, ফ্রেশ আবহাওয়া, বাতাস, আপনি প্রাণ খুলে নিঃশ্বাস নেবেন। একবার ভাবুন এই জায়গাটি কি পরিমাণ সুন্দর বাস্তবে। তো ক্যামেরায় অতটা দেখানো সম্ভব না, কারণ চোখ দিয়ে আমরা যতটা সুন্দর উপলব্ধ করি, এটা আসলে ক্যামেরায় ওইভাবে বন্দি করা সম্ভব না। বন্ধুরা, আমরা এই মুহূর্তে মোটরসাইকেলে করে সেই চিকন কাঁচা রাস্তাটি দিয়ে আমরা চকের মাঝখান দিয়ে যাচ্ছি বরাবর। তো আমার সঙ্গে আছে মাহবুব আলম, আমার ভাগ্নে। তো আমার ভাগ্নে অতি শীঘ্রই বিদেশ চলে যাচ্ছে, সৌদি আরব। তো তার কিছু ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও আপনারা পাবেন। তার ফেসবুক পেজের লিঙ্ক আমি অবশ্যই এই ডিসক্রিপশনে দিয়ে দিব। আর জায়গাটি কেমন আপনারা বলবেন, এক কথায় অসাধারণ। এই যে দেখতে পারছেন চারিপাশে ধান ক্ষেত, ভুট্টা ক্ষেত। এই হচ্ছে গ্রামের পরিবেশ বন্ধুরা, না আসলে কেউ বুঝবেন না।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে দেখতে পাচ্ছেন গভীর নলকূপ, তো আমরা আমাদের ভাষায় ঢিপ ঘরও বসে থাকি, মেশিন ঘর, ঢিপ ঘর। তো সাধারণত এগুলা দিয়ে হচ্ছে এই যে যে ধান ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন, এই ধান ক্ষেতগুলোতে পানি দেওয়া হচ্ছে, একদম স্বচ্ছ ফ্রেশ পানি। বন্ধুরা বন্ধুরা আমরা আসছিলাম হচ্ছে একটি কাজে, তো আমরা কাজ থেকে ফেরার পথে এই রাস্তাটি বেছে নেই, কারণ হচ্ছে আপনাদের ভিডিওগুলা করে দেখানোর উদ্দেশ্যই ছিল এই জায়গাটা। দেখতেই পারছেন আপনারা চারিপাশ শুধু সবুজ ধান ক্ষেত আর ধান ক্ষেত। তো আশা করি ভিডিওটি সকলের কাছেই ভালো লাগবে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে, গ্রামের সুন্দর সুন্দর অপরূপ দৃশ্যর ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকেই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।